শুরু হয়ে গিয়েছে রাহু মঙ্গলের ভয়ঙ্কর সংযোগ দশা। সাবধান, সাংঘাতিক বিপদে একসঙ্গে তিন তিনটি রাশি। জ্বলে পুড়ে ছাই হবে আপনার সংসার। শকুনের নজরে জলাঞ্জলি হয়ে যাবে আপনাদের আয় উন্নতি। আপনাদের ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে যাবেন মা লক্ষ্মী। এক্ষুনি সতর্ক হন, না হলে কিচ্ছু করার থাকবে না। কথায় বলে সময়ের ছোবলে আজ যে রাজা কাল সে ফকির। কিন্তু এই খারাপ সময় ভালো সময় সম্পূর্ণ নির্ভর করে গ্রহদের ট্রানজিটের ওপর। আর এই গ্রহদের পরিবর্তন যদি এদিক ওদিক হয় তাহলে তার সম্পূর্ণ প্রভাব এসে পড়ে রাশিচক্রের ওপর। এর ফলে কেউ যেমন হুট করেই লাভের মুখ দেখেন, আবার কেউ হুট করেই লোকসানের শিকার হয়ে যান। আর এবার ঠিক এমন ঘটনা ঘটতে চলেছে তিন রাশির জীবনে। এতে করে তারা শুধু ক্ষতি নয়, ভয়ঙ্কর ক্ষতির শিকার হবেন। সাজানো গোছানো সংসার নিমেষে তছনছ হয়ে যাবে, কারণ খুব শীঘ্রই রাহু ও মঙ্গলের একসাথে সংযোগ ঘটতে চলেছে। একই রাহু অত্যন্ত ভয়ঙ্কর গ্রহ, একই রাহু অত্যন্ত ভয়ঙ্কর গ্রহ, তার সঙ্গে আবার গরম গ্রহ মঙ্গলের জুটি। আর এই সংযোগের ফলে তৈরি হবে অঙ্গারক যোগ। এই অশুভ যোগ গুনে গুনে তিন রাশির জীবনে কালো মেঘের ছায়া তৈরি করবে। অলক্ষ্যে ঢুকে আপনার সংসারে কীর্তন করবে। দেখুন এই তিন রাশি কারা কারা। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা সাবধান, এই অঙ্গারক যোগ আপনার জীবনে ছোবল মারবে। এই যোগের ফলে আপনাদের সবথেকে বেশি আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। লাগাম ছাড়া অর্থ ব্যয় হবে। এই সময় আপনার হাতে থাকা কাজ বন্ধ হয়ে যাবে। বিনিয়োগ থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। পারিবারিক ঝামেলার কারণে আপনার মনে অশান্তি হবে। এমনকি অঙ্গারক যোগে আপনি কাছের মানুষের কাছ থেকে আঘাত পর্যন্ত পেতে পারেন। তাই এই সময়টা একটু ভাবনা চিন্তা করে কাজ করবেন। আপনার আশেপাশের শত্রুরা আপনার ক্ষতি করার জন্য বারবার চেষ্টা করবে। দুই, কন্যা রাশি। দুই গরম গ্রহের সংযোগে নেতিবাচক প্রভাব পড়বে আপনার জীবনে। রাহু এবং মঙ্গলের প্রভাবে আপনার শারীরিক অবনতি ঘটবে। রাস্তাঘাটে এই সময় সাবধানে চলাফেরা করবেন, কারণ এই যুগের ফলে আপনি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়তে চলেছেন। শুধু তাই নয়, যতটা পারবেন আপনার রাগ নিয়ন্ত্রণে রাখুন, নইলে ক্ষতি বাড়বে বই কমবে না। দাম্পত্য জীবনে সব থেকে বেশি প্রভাব পড়বে। বিবাহিত স্ত্রীরা এই সময় নিজের স্বামীর প্রতি বিশেষ খেয়াল রাখবেন। অনেক সময় অনেক চেষ্টা করেও সঠিক ফলাফল পাবেন না, তাই এই সময়টা সাবধানে থাকবেন। তিন, কুম্ভ রাশি। কুম্ভ রাশি নিস্তার পাবে না এই যোগের। সব থেকে বেশি ক্ষতি হবে কুম্ভ রাশির। এই ভয়ঙ্কর যুগের প্রভাবে আপনার সংসারে অলক্ষ্যের ছায়া পড়বে। অলক্ষ্যের প্রভাবে আপনার সুখের সংসার দুঃখ দুর্দশায় ভরে উঠবে। সেই সাথে আপনার আয়ের বদলে ব্যয় বেশি হবে, এমনকি ছোটখাটো কারণে সম্মান হানির মতো সমস্যার সম্মুখীন হতে পারে। শুধু তাই নয়, ব্যবসাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা এই সময় উচ্চশিক্ষা লাভের কথা ভাববেন না, এতে করে আপনার সমস্যা আরও বেড়ে যাবে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.